হে হ্যালো গাইস, কি অবস্থা তোমার সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। তো DLS এর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো যারা DLS লাভার আছো তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কারণ এই চ্যানেলের ভিতরে সব থেকে প্রো লেভেলের টিপস অ্যান্ড ট্রিক তোমাদের সবার আগে দেখানো হয়। তো আজকেও তোমাদের জন্য আমি একটা টিপস অ্যান্ড ট্রিকের ভিডিও নিয়ে এসে পড়েছি। আজকের এই টিপস অ্যান্ড ট্রিকগুলো যদি তোমরা ফলো করো তোমরা কিন্তু DLS এর ভিতরে লিজেন্ড হয়ে যেতে পারবে। আমি এর আগে কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে কিন্তু তোমাদেরকে আমি কিছু টিপস দিয়েছিলাম, যে টিপসগুলো তোমরা ফলো করে অনেকেই অনেকভাবে ভালো খেলতে পেরেছো। তো এর জন্য তোমরা আমাকে অনেকেই কমেন্ট করতেছো ভাই পার্ট 2 চাই, তো এই জন্য কিন্তু আমি ভিডিওটার পার্ট 2 নিয়ে এসে পড়েছি। তোমরা আজকের এই ভিডিওটা যদি দেখো সেক্ষেত্রে কিন্তু তোমরা বেশিরভাগই অনলাইন যে ম্যাচটা আছে এই অনলাইন ম্যাচটা বেশি বেশি উইন করতে পারবে। তো তোমরা যারা অনলাইন ম্যাচটা উইন করতে পারো না তারা কিন্তু আজকে পুরোপুরি ভিডিওটা দেখে যাও। আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু তোমরা অনলাইন ম্যাচটাকে বেশি বেশি উইন করতে পারবে। আর তোমরা যারা অনলাইন ম্যাচ সম্পর্কে কোনো কিছু ধারণা নেই তারা কিন্তু আমাকে কমেন্ট করতে পারো, অনলাইন ম্যাচ সম্পর্কে তোমাদের আমি সব ধরনের ধারণা দিয়ে দেবো। আর একটা কথা, তোমাদের যদি DLS game lag করে সেক্ষেত্রে কিন্তু ভিডিও আপলোড করা আছে আমার অলরেডি, তোমরা চাইলে সেখান থেকে গিয়ে ভিডিওটা দেখে আসতে পারো। আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে। বর্তমানে আমার চ্যানেলের ভিতরে 400টা সাবস্ক্রাইবার আছে। তোমরা যদি আমাকে 500 সাবস্ক্রাইবার করে দাও সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে আমি DLS এর কিছু আইডি গিভওয়ে দেবো। এই আইডিগুলো যদি তোমরা নিতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে অবশ্যই অবশ্যই 500 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে। এক্ষেত্রে কিন্তু আমি তোমাদেরকে আইডি গিভওয়ে দিয়ে থাকবো। তো অবশ্যই অবশ্যই আইডিগুলো পেতে হলে আমাকে 500 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও, আর বেশি একটা দেরি নেই। তো এবার চলো আমরা মেন ভিডিওর ভিতরে চলে যাই। তো ফার্স্ট অফ অল একটা কথা বলিনি, তোমরা যদি DLS ID বেচতে চাও বা আইডি কিনতে চাও সেক্ষেত্রে কিন্তু আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। তো ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে বা আমার পিন কমেন্ট বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তো সেখান থেকে গিয়ে আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। তোমরা যদি আইডি বেচতে চাও বা আইডি কিনতে চাও তাহলে কিন্তু আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। তো এবার চলো তোমাদের আমি কিছু পুরো টিপস অ্যান্ড ট্রিকগুলো দেখিয়ে দিই। তো তোমাদেরকে কিছু টিপস দেওয়ার আগে একটা কথা বলিনি, তোমরা যে ভুলগুলো করো, তো তোমরা ফার্স্ট অফ অল তোমরা যদি DLS গেমে নতুন হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু তোমরা করো কি, লং শটে গোল দেওয়ার চেষ্টা করো। তোমরা যদি লং শটে গোল দেওয়ার চেষ্টা করো সেক্ষেত্রে কিন্তু তোমাদের গোলগুলো হবে না। তোমাদের ফার্স্ট অফ অল কাছ থেকে গোল দেওয়ার চেষ্টা করতে হবে, মানে গোলকিপারের কাছ থেকে গোল দেওয়ার চেষ্টা করো। যদি লং শটে গোল দেওয়ার চেষ্টা করো সেক্ষেত্রে হবে না। তো আমার কাছে কিন্তু অলরেডি একটা লং শট দিয়ে গোল দেওয়ার কিছু টিপস আছে, তোমরা চাইলে কিন্তু সেগুলো দেখে আসতে পারো। আর লং শট নিয়ে আরো যদি কিছু ভিডিও চাও সেটা আমি তোমাদেরকে দিয়ে দিব। তো আজকে যদি তোমাদেরকে আমি কিছু টিপস দেবো সেক্ষেত্রে এটা আগে বলে দিলাম, এই ভুলটা তোমরা করবে না, লং শট দেওয়ার চেষ্টা করবে না। যদি তোমরা দূর থেকে গোল দেওয়ার চেষ্টা করো সেক্ষেত্রে কিন্তু তোমাদের খেলাটা খারাপ হতে পারে। তো অবশ্যই অবশ্যই এটা থেকে দূরে থাকো। ওকে গাইস, আমাদের ফার্স্ট যে টিপসটা হলো সেটা হলো তোমাদের সর্বপ্রথম তো একটা ফরমেটেশন দরকার পড়বে, আর ভালো প্লেয়ারও দরকার পড়তে পারে। তোমাদের ভালো প্লেয়ার দরকার পড়বে। যদি তোমাদের কাছে নর্মাল টিম থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা একটা ফরমেটেশন ইউজ করতে পারো। তো আজকে তোমাদেরকে আমি একটা ফরমেটেশন দেখিয়ে দেবো, এটা নিয়ে তোমরা অলরেডি গেম প্লে করবে। যাদের কাছে নর্মাল টিম আছে, যাদের কাছে নর্মাল টিম আছে তারা কিন্তু আমার এই ফরমেটেশনটা ইউজ করবে, তাহলে কিন্তু তোমরা ভালোভাবে গেম প্লে করতে পারবে। আর এই ফরমেটেশন দিয়ে তোমরা কিভাবে গেম প্লে করবে সেটা কিন্তু আমি দ্বিতীয় নম্বর এবং তৃতীয় নম্বরও দেখিয়ে দেবো। তো এখন তোমরা দেখতে পারবে যে কোন ফরমেটেশনটা তোমরা ইউজ করতে পারো। ওকে গাইস, আমি কিন্তু এখন DLS এর ভিতরে চলে আসি, DLS গেমটার ভিতরে। এবার গেমে আসার পর তোমরা চলে যাবো তোমাদের টিম ম্যানেজমেন্টের ভিতরে। তো টিম ম্যানেজমেন্টের ভিতরে আসার পরে তোমরা সর্বপ্রথম তোমাদের যে কাজটা হবে সেটা হলো ফরমেটেশন সিলেকশন করা। তোমাদের কাছে যদি নর্মাল টিম থাকে সেক্ষেত্রে তোমরা ফরমেটেশনটা সিলেকশন করবে। এই জন্য তোমরা চলে যাবে এইখানে ফরমেটেশনে, এই যে এইখানে দেখো এটাই ক্লিক করবে।
এখানে ক্লিক করার পর তোমরা সর্বপ্রথম যদি তোমার কাছে নর্মাল টিম থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা 4-4-2 অপশনটা আছে এটা ক্লিক করবে। এবার এখান থেকে যে 4-4-2 দেখতে পারতেছো না, এইটা ক্লিক করবে। ওকে, তোমরা সর্বপ্রথম এইটা নিয়ে ক্লিক করবে এবং এইটা নিয়ে তোমাদের গেম প্লেটা করতে হবে। তোমরা যদি এইটা নিয়ে গেম প্লে করো সেক্ষেত্রে কিন্তু তোমাদের খেলাটা অনেকটাই ভালো হবে আর তোমরা প্রত্যেকটা ম্যাচ উইন করতে পারবে। তো এবার চলো আমরা দ্বিতীয় নাম্বার যে টিপসটা আছে সেটা ফলো করি। তো আমাদের দ্বিতীয় নাম্বার যে টিপসটা হলো সেটা হলো তোমাকে অলওয়েজলি পাস দিয়ে খেলতে হবে। তোমাদের প্লেয়ার যেটা আছে এটাকে পাস দিয়ে খেলবে আর কোনো সময় অ্যাটাক নিয়ে খেলবে না। তোমরা অলওয়েজলি ব্যালেন্স যেটা আছে এখানে দেখতে পাচ্ছ ব্যালেন্স, এই ব্যালেন্সটা নিয়ে খেলবে, অ্যাটাক করে খেলার চেষ্টা করো না, কারণ তোমাদের সর্বপ্রথম যেহেতু তোমরা খেলতেছো এই জন্য তোমাদেরকে ব্যালেন্সটা নিয়ে খেলতে হবে। আর যখন তোমরা ওল্ড হয়ে যাবে, মানে এই ডিএলএস এর ভিতরে একদম লিজেন্ড হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু তোমরা অ্যাটাক নিয়ে খেলতে পারবে, কোনো সমস্যা নেই। আর অ্যাটাক নিয়ে খেলতে গেলে কিন্তু তোমাদেরকে অলওয়েজলি একটা ম্যাক্স টিম দরকার পড়বে। তো যেটা বলছিলাম সেটা হলো তোমাদেরকে অলওয়েজলি পাস দিয়ে খেলতে হবে তোমাদের প্লেয়ার অনুযায়ী। তো তোমাদের প্লেয়ার কোন কোন জায়গা আছে এটা দেখে দেখে তোমরা পাস দিয়ে গেমটা খেলবে। তো এখন স্ক্রিন দেখতে পাচ্ছ একটা গেম প্লে, এখানে দেখো আমি কত সুন্দর সুন্দর পাস দিয়ে কিন্তু একটা গোল দিতে পারছি। তোমরা কিন্তু এরকম পাস দিয়ে দিয়ে গেম প্লে করবে, যেক্ষেত্রে কিন্তু তোমাদের খেলাটা অনেক সুন্দর হবে আর তোমরা প্রত্যেকটা ম্যাচ উইন করতে পারবে। এবার আসি আমরা তৃতীয় নাম্বার যে টিপসটা হলো সেটার দিকে। তো এখন তৃতীয় নম্বর যে টিপসটা হলো সেটা হলো তোমরা কিন্তু শর্ট করতে কিন্তু ভুল করো। তো শর্ট করার ভিতরে কিন্তু কিছু ডিফারেন্স আছে, যেমন ম্যাক্স করে শর্ট করা এবং অল্প একটু শর্ট করা। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যদি তোমরা ম্যাক্স করে শর্ট করো বা সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে এই শটটা কিন্তু ভুল হবে এবং তোমাদের গোলটা মিস যাবে। তোমাদের অলওয়েজলি কিন্তু গোলকিপারের সামনে যাবে, গোলকিপারের সামনে যাওয়ার পরে এখানে হালকা একটুখানি প্রেস করবে, এবার কিন্তু দেখো গোলটা কত ইজিলি হয়ে যেতে পারে। তোমরা অলওয়েজ হালকা শট করবে, মানে এখানে দেখতে পাচ্ছ হালকা একটুখানি শট করলে কিন্তু গোল হয়ে যাবে। আর যদি তুমি ফুল এখানে দেখতে পাচ্ছ এই ফুল করে দাও তাহলে কিন্তু তোমাদের সহজে গোলটা হবে না। আর সহজ কিন্তু গোল দিতে গেলে কিন্তু অলওয়েজলি কিন্তু তোমাকে হালকা একটু ক্লিক করে দিতে হবে, ক্লিক করে ছেড়ে দিলে তোমাদের গোলটা হয়ে যাবে। এবং তোমরা যখনই বল পাবে সেক্ষেত্রে কিন্তু জোরে বল টান দিবে। তোমরা যারা বল জোরে টান দিতে না পারো তাদের জন্য একটা ভিডিও আছে, আমরা অলরেডি ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখতে পারো বা আমার চ্যানেলে দেওয়া আছে। তো ভিডিওটা হলো তোমরা কিভাবে দ্রুত সম্ভবলি দৌড়াতে পারবে। তোমাদের প্লেয়ার যে দ্রুত সম্ভবলি না দৌড়ায় সেক্ষেত্রে কিন্তু তোমরা ভালোটা খেলতে পারবে না। অলওয়েজলি কিন্তু তোমাদের প্লেয়ারকে দ্রুত সম্ভবলি দৌড়াতে হবে, এটা কিন্তু তৃতীয় নম্বর টিপস। যদি তৃতীয় নম্বর টিপসে ফলো করো সেটা হলো তোমাদের প্লেয়ারকে অলওয়েজলি দ্রুত সম্ভবলি দৌড়াতে হবে। তোমাদের প্লেয়ার যখনই বল পায়ে পাবে তখন কিন্তু তোমাদেরকে দ্রুত সম্ভবলি দৌড়াতে হবে। দৌড়ানোর পর হালকা গোলকিপারের সামনে যেয়ে একটু প্রেস করে দিবে, গোল হয়ে যাবে। এখন যদি তোমাদের প্লেয়ার যদি দ্রুত সম্ভবলি না দৌড়ায় সেক্ষেত্রে কিন্তু তোমার অপোনেন্ট যে প্লেয়ারটা থাকবে সে কিন্তু তোমাকে ট্যাকেল করে নিবে, তোমাকে কিন্তু সে ডিফেন্স করে রেখে দেবে, সেক্ষেত্রে কিন্তু তুমি আর গোল দিতে পারবে না। আর তোমার প্লেয়ার যদি দ্রুত সম্ভবলি দৌড়ায় সেক্ষেত্রে কিন্তু অপোনেন্ট যে প্লেয়ারটা থাকবে সে কিন্তু তোমাকে আর আটকাতে পারবে না। আর তুমি গোলকিপারের কাছে গিয়ে অল্প একটুখানি প্রেস করে দিবে যাতে শটটা একটু হালকা যায় এবং গোল হয়ে যায়। তো হয়তোবা তুমি আমার কথাটা বুঝে গেছো। তো অবশ্যই অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। আর তোমরা কোন টাইপের ভিডিও চাও সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের কাছে।